সবাই শান্ত হয়ে বসো। তোমাদের দাদু প্রথমবার টিভিতে শো করতে চলেছে।
এই নিন, আপনিও নিন দিদিমা।
এ কি ভীম সিং, তুলো নিয়ে কেন ঘুরছো তুমি?
দাদু তো গান করতে চলেছেন না, তাই এর দরকার তো নিশ্চয়ই পড়বে।
ভীম সিং চুপ করো, তোমার দাদুর অপমান আমি কোনোভাবেই সহ্য করব না। এমনিতে আমরা টিভির ভলিউমটা তো কম করতে পারি।
আরে দাঁড়াও দাঁড়াও, সবাই মিলে কোথায় ঢুকে যাচ্ছ?
Shut up. Hmm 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 hmm. Hello bro, what's up? খুব ভালো। সরি টু ইন্টারাপ্ট you. এবার আপনি গান বন্ধ করুন।
কেন বন্ধ করব? সবেমাত্র তো আমি গানটা শুরুই করলাম, গাইতে দাও ভাই। এই প্রথমবার তো টিভিতে আমি গান গাইবার সুযোগ পেয়েছি, আর তোমরা কে আমাকে আটকাবার?
সরি আঙ্কেল, কিন্তু এখন আমাদের লোক গান গাইবে। ভালোই ভালোই সরে গেলে ভালো কথা, নইলে এই দেখো।
কি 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 দেখবো? আমাকে ভয় দেখাচ্ছ?
হে ঈশ্বর, ওই লোকগুলো তোমাদের দাদুকে হোস্টেজ করেছে।
হ্যাঁ
শিবা, আমার ভীষণ ভয় করছে, তোমাদের দাদু বিপদে পড়েছে, ওর কিছু না হয়ে যায়।
হ্যাঁ, আমি দাদুর কিচ্ছু হতে দেব না। বন্ধুরা, তাড়াতাড়ি চ্যানেলের অফিসে চলো।
হ্যালো এভরিবডি, কেমন আছেন আপনারা সবাই? আমার নাম হলো হানি জ্যাকসন, শখ হলো আমার মিউজিক, আর করি আমি অ্যাকশন। এবার যেটা বলতে চাইছি যে আমি বেদা সিটির রেসপেক্টেড মন্ত্রী, সন্ত্রী, পুলিশ সবাইকে একটা সংবাদ দিতে চাই, খুব মন দিয়ে শুনবেন। আমার 5 সঙ্গী যারা ডেঞ্জারাস ফাইভ নামে বিখ্যাত, <laughs> সেন্ট্রাল জেলে বন্দি আছে। আমার ছোট্ট একটা আশা যে ওদের ছেড়ে দেওয়া হোক, আর যতক্ষণ না ওরা সকলে জেল থেকে ছাড়া পাচ্ছে, আমি আর আমার মিউজিক ব্যান্ড আপনাদের মনোরঞ্জন করব, যাতে কেউ বোর না হয়। Okay boys, let the music begin.
আমার হারমোনিয়াম, আমাকে তো গাইতে দাও।
আপনি কিছুক্ষণ নিজের জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকুন।
লাড্ডু সিং বাবু, আপনি তাড়াতাড়ি চ্যানেলে চলে আসুন, আমরা সবাই বিপদের মধ্যে আছি। চ্যানেলকে কারা যেন নিজেদের কবজায় করে নিয়েছে।
হ্যাঁ, আমি জানি, আমি তো টিভিতে সেই নিউজই দেখছি। লাড্ডু সিং এর এলাকার চ্যানেল গুন্ডার কবজায়।
পুলিশকে ফোন করছো? Thank you, তুমি তো আমার কাজ অনেক সহজ করে দিলে। আমি এখনই পুলিশকেই ফোন করতে যাচ্ছিলাম। হ্যালো ইন্সপেক্টর লাড্ডু সিং, কেমন আছেন? আমি আপনার গল্প 50 কিলোমিটার দূর অবধি শুনেছি। এবার আমার ডেঞ্জারাস ফাইভকে সেন্ট্রাল জেল থেকে ছেড়ে দিন, নইলে।
লাড্ডু সিংকে হুমকি? হ্যাঁ, এখান থেকে 50 কিলোমিটার দূরে এমন কেউ নেই যে লাড্ডু সিংকে হুমকি দেওয়ার সাহস দেখাতে পারে। আমি কোনো মূল্যেই ওই পাঁচজনকে ছাড়বো না। তোমার যা খুশি তাই করো, আমি মাথা নত করব না। হেই
লাড্ডু সিং স্যার, আপনাকে মাথা নত করতে কে বলেছে? আমি তো এটা বলছিলাম যে আমি 5 অবধি গুনবো। 5 গোনার আগে পুলিশ স্টেশন থেকে বাইরে চলে আসুন, নইলে আপনার মাথা নত করার দরকারই পড়বে না, বুঝলেন?
এটা লাড্ডু সিং এর পুলিশ স্টেশন, বুঝেছ? এমন কোন হরিদাস পাল নেই যে আমার থানার দিকে চোখ তুলে তাকাতে পারে। 5 কেন, 10 গোনো, 10।
ওকে, তো উল্টো গণনা শুরু। 5, 4,
স্যার, আমার মনে হয় এই হানি জ্যাকসন নিজের অ্যাকশন দেখিয়েই ছাড়বে। বাইরে চলে চলুন, ওতেই মনে হয় মঙ্গল হবে।
3, 2,
স্যার, আমি তো চললাম।
প্যারারাম, আমাকে ছেড়ে তুমি পালিয়ে যাচ্ছ? আরে
1।
আরে, আমার পুলিশ স্টেশন।
কেমন আছেন লাড্ডু সিং স্যার? নাম হলো আমার হানি জ্যাকসন, শখ হলো আমার মিউজিক, আর করি আমি অ্যাকশন।
হ্যাঁ। হুম।
কোথায় যাচ্ছ? কেউ ভেতরে যেতে পারবে না। আজ শুধু আমাদের বসের শো চলবে, বুঝেছো পুচকে?
পুচকে বলো না কাকা। শিবা, আমি হলাম শিবা।
হুম হুম হুম।
এটা সঠিক সময় নয়। এই গ্যাংটা পুরো প্রিপারেশন নিয়ে এসেছে। পুলিশের সাহায্য নিতে হবে, নয়তো এরা ভেদা সিটিরও ক্ষতি করতে পারে। লাড্ডু সিং স্যার, কোথায় আপনি?
আমি এখানে শিবা,
লাড্ডু সিং স্যার, আপনার আওয়াজটা ভালোভাবে শোনা যাচ্ছে না। আপনি কোথায়? পুলিশ স্টেশনটা কোথায় গেল?
আমি এখানেই আছি শিবা। পুলিশ স্টেশনও খোলাই আছে, শুধু সাইজটা যা একটু ছোট হয়ে গেছে। আরে এখানে এই ভাঙা দেওয়ালটার পিছনে দেখো।
লাড্ডু সিং স্যার, এটা কিরকম পুলিশ স্টেশন? এই সব কি করে হলো?
হানি জ্যাকসন আমার পুলিশ স্টেশনটাকে মিসাইল দিয়ে উড়িয়ে দিয়েছে। ওর ডিমান্ড হলো জেলে বন্দি 5 জন টেররিস্টকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ,
আমার তো চাকরিটাই চলে যাবে শিবা, যদি ওদের ছেড়ে দিতে হয় আমার চাকরি গেল।
লাড্ডু সিং স্যার, ওদের সামনাসামনি হওয়া ভেদা সিটির জন্য খুব ক্ষতিকারক হতে পারে। একটু অন্যরকম প্ল্যান করতে হবে। আপনি এদিকে আসুন, আমি একটা প্ল্যান ভেবেছি।
আমায় গান গাইতে দাও। এটা তো খুব অন্যায়, তোমরা নিজেরা নিজেরা গাইছো, আমাকেও তো একটা সুযোগ দেবে। তোমাদের মিউজিকের সাথে আমার এই গানের ফিউশন দারুণ একটা কম্বিনেশন মনে হচ্ছে।
ও
কেমন আছেন লাড্ডু সিং স্যার?
হ্যাঁ,
এবার মন দিয়ে শুনুন, আপনাকে আমার 5 সঙ্গীকে জেল থেকে বের করে আমার কাছে নিয়ে আসতে হবে। আর আমি চাই যে ভ্যানের ওখান থেকে এখান পর্যন্ত পুরো যাত্রাটা টিভিতে টেলিকাস্ট হোক, যাতে আমি দেখতে পাই তুমি আমার বন্ধুদের কোথাও অন্য জায়গায় নিয়ে যাচ্ছ না তো। সাথে আমার একটা হেলিকপ্টারও চাই, যাতে আমি আর আমার সঙ্গীরা এখান থেকে সুরক্ষিতভাবে বেরিয়ে যেতে পারি। ভেরি গুড লাড্ডু সিং, খুব তাড়াতাড়ি আমার সঙ্গীরা আমার সাথে থাকবে। <laughs> ওকে এভরিবডি, আমার বন্ধুরা জেল থেকে বেরিয়ে পড়েছে। Carry on with the music.
ধন্যবাদ আমাকে গান গাইতে দিলে। গাইতে দাও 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 রে।
আঙ্কেল, এবার আরাম করে বসে আমাদের মিউজিক শুনুন। আজ আমাদের দিন। একবার আমার সঙ্গীরা আমার কাছে পৌঁছে যাক, তারপর আমরা চিরকালের জন্য চলে যাব। আর তারপর আপনার যত গান গাওয়ার আপনি মন খুলে সেই সমস্ত গান গাইবেন, ঠিক আছে? কি হলো ইন্সপেক্টর, ভ্যান কেন থামালেন? কোনো চালাকি করার চেষ্টা করবেন না।
আরে না না না, কিচ্ছু না। মনে হচ্ছে যে কার্বোরেটরে হয়তো একটু ময়লা জমে গেছে। আমি এক্ষুনি স্টার্ট করছি। ব্যাস ব্যাস, হয়েই এসেছে।
এই পুচকে, তুমি আবার কোথা থেকে এলে? এখানে কি করছো?
পুচকে বলো না কাকা, শিবা, আমি হলাম শিবা। শিবা নেক্সট।
ইন্সপেক্টর, ভ্যান যদি স্টার্ট না হয় তাহলে অন্য একটা ভ্যান ডাকুন।
হয়ে গেছে স্টার্ট, আমি এক্ষুনি পৌঁছচ্ছি ওখানে।
আমায় খুশি করে দিলে তুমি ইন্সপেক্টর। তোমরা সবাই গান গাও। আজ আমি ভীষণ খুশি। আমি এখনই নিচ থেকে আমার বন্ধুদের নিয়ে আসছি, তারপর আমরা সবাই মিলে গান বাজনা করব। ওকে?
ওয়ে পুচকে, এখানে কি করে চলে এলে?
পুচকে বলো না কাকা। শিবা, আমি হলাম শিবা।
আমার বন্ধুরা কোথায় ইন্সপেক্টর?
ওদের তো আমি আবার জেলে পাঠিয়ে দিয়েছি, এতক্ষণে হয়তো পৌঁছেও গেছে।
ওদের আবার জেলে কে পাঠিয়েছে?
শিবাই তো পাঠালো।
এই শিবা, শিবাটাকে তাড়াতাড়ি বলো, এক্ষুনি ওর খবর নিচ্ছি।
খুব সাবধানে, উল্টে শিবাই না তোমার খবর নিয়ে নেয়। শিবা তোমার পিছনেই দাঁড়িয়ে, দেখো।
হ্যাঁ? ও, এই পুঁচকে, এই পুঁচকেটা শিবা, এ ওদেরকে জেলে পাঠিয়েছে। একটা পুঁচকে ওদের সবাইকে জেলে কি করে পাঠাতে পারে?
একদম পাঠাতে পারে, একদম। এর পরের এবং শেষ নম্বর তো তোমারই।
আহ, পুঁচকেদের সাথে লড়াই আমি পছন্দ করি না।
পুচকে বলো না কিন্তু কাকা।
শিবা, আমার নাম শিবা।
কি করছো তোমরা সবাই? তাড়াতাড়ি নিচে এসো।
আমরা তো গান গাইছি।
আরে গান বাজনা ছাড়ো, আমায় বাঁচাও। এদিকে যে অ্যাকশন শুরু হয়ে গেছে।
কি বলছো কি বস, অ্যাকশন শুরু হয়ে গেছে? এই নিন আপনি গান।
সত্যি? Thank you, thank you.
এই পুঁচকেটা তো সবাই 12টা বাজেতে উঠে পড়ে লেগেছে। তাড়াতাড়ি চলো।
পালানো হচ্ছে। হ্যাঁ, থামো থামো বলছি, থামো। আরে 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 আরে, থামাও, নিচে নামাও।
শিবা, শিবা,
তুমি আমার সাথে ঝামেলা করে খুব বড় ভুল করে ফেলেছো পুচকে। এবার দেখো এর শাস্তি পুরো ভেদা সিটি কেমন করে ভোগে। নাম হলো হানি জ্যাকসন, শখ হলো আমার মিউজিক, আর করি আমি অ্যাকশন। চলো।
বস।
আরে আমাকে ধরে ঝুলছো কেন? আরে ছাড়ো বলছি, আমার পা ছাড়ো। আরে একে আমি এত ভারী দড়ি টানা ছিঁড়ে যায়, তার উপর আবার এসে ঝুলে পড়লো। আরে ছাড়ো আমার পা, ছাড়ো। শিবা বাঁচাও! না।
লাড্ডু সিং স্যার, আমি তো আগেই দেখে নিয়েছিলাম যে হেলিকপ্টার অনেক নিচে নেমে এসেছে।
আমরা নিচে নেমে গেছি শিবা। এবার তোমরাও গিয়ে জেলে তোমাদের বন্ধুদের সাথে গান বাজনা করো গিয়ে, বুঝেছ?
এরা গান করবে না, আমার গান শুনবে।
কেউ চুপ করাও এই লোকটাকে।